জীবনে কখনো না কখনো কাঁচা ছোলা খাওয়ার কথা তো অবশ্যই শুনেছেন। এই নিয়মে খালি পেটে কাঁচা ছোলা সেবন করুন মাত্র 7 দিন। সব ডাক্তারের বড় ডাক্তার এটি। কখনোই আপনাকে বিভিন্ন রোগের জন্য ডাক্তারের কাছে যেতে হবে না যদি কেউ কাঁচা ছোলা আমার বলা নিয়মে সেবন করতে পারে। কিভাবে খাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। কাঁচা ছোলার সর্বপ্রথম উপকারিতা বলবো যৌন ক্ষমতা বৃদ্ধিতে। রাতে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা সকালবেলা খালি পেটে যারা খাবে তাদের যৌন শক্তি বৃদ্ধি পাবে, এমনকি রতিক্রিয়ায় কোনো দুর্বলতা থাকবে না। পুরুষ ও নারী উভয়ের ক্ষেত্রেই কাঁচা ছোলা খুবই উপকারী। বিশেষ করে যাদের এমনতর সমস্যা রয়েছে তারা মধুর সাথে মিশিয়ে কাঁচা ছোলা খাবেন। পরিমাণটি কী বা কতটুকু হবে তা ভিডিও শেষে জানাচ্ছি। নিয়মিত কাঁচা ছোলা খাওয়া শ্বাসনালীতে জমে থাকা পুরনো কফ, কাশি ইত্যাদি সমস্যা দূর করে দেয়। এছাড়াও এর মধ্যে থাকা ডায়েটারি ফাইবার পেটের জন্য খুবই ভালো। কাঁচা ছোলা খুব ভালোভাবে চিবিয়ে খেতে পারলে এটি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের যন্ত্রণাকে দূর করে, এমনকি পেটের স্বাস্থ্য ভালো রাখে। ডাল হিসেবে চমৎকার একটি খাবার হচ্ছে কাঁচা ছোলা। এতে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন প্রোটিন, ম্যাঙ্গানিজের দুর্দান্ত উৎস এটি। ফোলেটও পাওয়া যায় কাঁচা ছোলার মধ্যে। ট্রিপ্টোফেন, কপার, ফসফরাস, আয়রন সবই পাবেন। যদি আপনি কাঁচা ছোলা সকালবেলা বাসি পেটে খান, এতে করে শরীরের যে সমস্ত পুষ্টির অভাব রয়েছে তা খুব দ্রুত পূরণ হতে শুরু করবে। এক কথায় মাল্টিভিটামিনের মতো কাজ করবে ছোলা। ছোলা হৃদরোগের ঝুঁকি কমাতে খুবই ভূমিকা পালন করে। বিশেষ করে এটি দেহের মধ্যে থাকা খারাপ কোলেস্টেরলগুলোকে কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়িয়ে দেয়। ছোলাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের আঁশ থাকার কারণে হৃদযন্ত্রের জন্য এটি বেশ কাজ করে। ছোলা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে আনতে পারে। গবেষণা বলছে অল্প বয়সী নারী পুরুষেরা নিয়মিত ছোলা খেলে এর ফলিক অ্যাসিড হাইপার টেনশনের প্রবণতা বা উচ্চ রক্তচাপের সমস্যাকে কমিয়ে দেয়। তাই উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে অবশ্যই কাঁচা ছোলা খাবেন, কিন্তু মশলা দিয়ে বা বিভিন্নভাবে এটিকে তেল দিয়ে রান্না করে না খাওয়াই ভালো উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রে। ছোলা দেহের মধ্যে রক্ত চলাচল ভালো করতে সাহায্য করে, আর্টারিতে কোনো সমস্যা থাকলে তা দূর করে, এমনকি ইসকেমিক স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিদের জন্য ছোলা খুবই ভালো কার্যকরী, কারণ এটি আর্টারির কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়। ক্যান্সার প্রতিরোধ করতে চাইছেন, আপনার পরিবারে কারো ক্যান্সারের ইতিহাস রয়েছে, সেক্ষেত্রে আপনার অবশ্যই ছোলা খাওয়া উচিত। ছোলার ফলিক অ্যাসিড নারীদের মধ্যে কোলন ক্যান্সার, রেকটাল ক্যান্সার ইত্যাদি ঝুঁকিকে কমিয়ে দেয়। ফলিক অ্যাসিড নারী ও পুরুষদের রক্তের অ্যালার্জির পরিমাণকে কমিয়ে দেয়। যদি কারো অ্যাজমার প্রকোপ থেকে থাকে, শ্বাসকষ্ট থেকে থাকে, তাদের নিয়মিত ছোলা খাওয়া উচিত। এটি অ্যালার্জির পাশাপাশি অ্যাজমার প্রকোপকেও কমাতে সাহায্য করে। ডায়াবেটিসের ছোলা অত্যন্ত উপকারী। 100 গ্রাম ছোলায় রয়েছে 17 গ্রাম প্রোটিন।
64 গ্রাম শর্করা এবং রয়েছে 5 গ্রাম ফ্যাট। ছোলা অল্প পরিমাণে খেলে গ্লাইসেমিক ইন্ডেক্স দেহে কম পরিমাণে প্রবেশ করে। ছোলার গ্লাইসেমিক ইন্ডেক্সও খুবই কম, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি ভালো। যাদের খুব অস্থির অস্থির লাগে, ক্লান্ত লাগে, দুর্বল লাগে, তাদের ছোলা খাওয়া উচিত, কারণ ছোলা এই ধরনের অস্থিরতা, ক্লান্তি, দুর্বলতা দূর করে। আবার যাদের হাড়ের কোনো সমস্যা রয়েছে, ভিটামিন বি এর অভাব রয়েছে, তারা ছোলা খাবেন। বিশেষ করে এটি পিঠের ব্যথা, স্নায়ুর দুর্বলতা, ভিটামিন বি এর অভাব, শরীরের জয়েন্টের ব্যথা এগুলোকে কমিয়ে দেয়। রক টানা, মাংসপেশির ক্র্যাম্প হওয়া তা দূর করতে ছোলা ভালো কাজ করে। এছাড়াও নিয়মিত কাঁচা ছোলা সেবন আপনার শরীরের জ্বালা পোড়ার সমস্যা দূর করে দেবে। যাদের সালফার নামক মিনারেলস দেহে কম রয়েছে তাদের অনেক সময় শরীর গরম থাকে, মাথা গরম থাকে এবং জ্বালা পোড়া হয় শরীরে। ছোলা খেলে আপনি সালফার পাবেন, যা এই সমস্যাগুলোকে কমিয়ে দেবে। ছোলা কিন্তু আপনাকে বিশেষ নিয়মে খেতে হবে। ওজন কমাতে চাইছেন যারা, তারা টক দইয়ের সাথে ছোলা খেলে ওজন খুব দ্রুত কমে যায়। কিন্তু বিশেষ কিছু সমস্যা দেহের মধ্যে নিয়ে ছোলা খাওয়া উচিত নয়। যেমন আপনি যদি ক্রনিক কিডনি রোগী হয়ে থাকেন, কিডনিতে ক্রিয়েটিনিনের পরিমাণ অনেক বেশি হয়ে থাকে, কিডনি যদি ডায়ালাইসিস পর্যায়ে চলে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কাঁচা ছোলা খাওয়া উচিত নয়। যদি আপনার হজম ক্ষমতা খুব দুর্বল হয়ে থাকে, কোনো কিছু খেলে তা হজম না হতে চায়, সেক্ষেত্রে ছোলা কাঁচা না খেয়ে আপনার সেদ্ধ করে খাওয়া উচিত হালকা পরিমাণে লবণ দিয়ে। এছাড়া আপনি কিন্তু তেল মশলা দিয়ে যদি ছোলা খেতে চান, খুবই কম তেল মশলা, নামমাত্র তেল মশলা দিয়ে খেতে হবে। যাদের দেহে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি রয়েছে তারাও ছোলা খেতে যাবেন না, কারণ এটি দেহের মধ্যে ইউরিক অ্যাসিডের মাত্রাকে বাড়িয়ে দিতে পারে। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা অতিরিক্ত ছোলা খেতে যাবেন না। বেশি পরিমাণে ছোলা খেলে ডায়াবেটিস আবার বাড়তে পারে। তবে মনে রাখবেন, ছোলা যারা খাচ্ছেন উচ্চ রক্তচাপ কমানোর জন্য, মোটা না হওয়ার জন্য, তারাও অতিরিক্ত ছোলা খেতে যাবেন না। বেশি পরিমাণে খেলে আবার তেল মশলা দিয়ে ঘুগনি বানিয়ে খেলেও কিন্তু রক্তচাপ বেড়ে যেতে পারে, আপনি মোটা হয়ে যেতে পারেন। স্বাভাবিকভাবে খেলে মোটা হওয়ার কোনো সমস্যা নেই। অনেকে ছোলা ভাজা বা বুট খেয়ে থাকেন কিংবা ছোলার ছাতু খেয়ে থাকেন, উভয় ক্ষেত্রেই উপকারিতা রয়েছে, কিন্তু কাঁচা ছোলা ভিজিয়ে খেলে যে উপকারিতা রয়েছে সেই উপকারিতাই সর্বোত্তম। এবারে জানিয়ে দিচ্ছি ছোলা খাওয়ার নিয়ম সম্পর্কে। আপনি আপনার হাতের মুষ্টিতে এক মুষ্টি পরিমাণে ছোলা নিয়ে নেবেন শুকনো অবস্থায়। এটিকে বিশুদ্ধ জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, তবে ভেজানোর আগে ছোলাগুলোকে একটু ভালোভাবে ধুয়ে নেবেন। বিশুদ্ধ জলের মধ্যে সারা রাত বা অন্ততপক্ষে 6 ঘন্টা ভিজিয়ে রাখার পরে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যৌন রোগী যারা রয়েছেন তাদের মধ্যে যদি ডায়াবেটিসের সমস্যা না থেকে থাকে, 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু মিশিয়ে এই ছোলাকে সকালবেলা ব্রাশ করার পরে একেবারে দাঁতে ভালোভাবে চিবিয়ে খেয়ে আধা ঘন্টা অপেক্ষা করে কুসুম গরম জল পান করতে হবে। তারপরে সকালের নাস্তা করতে পারেন। আর যদি ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে শুধুই ছোলা খাবেন। অন্যান্য রোগগুলোর ক্ষেত্রেও এভাবেই সকালবেলা খালি পেটে শুধু ছোলা খাবেন। যদি মুষ্টি ভরে ছোলা নিতে অসুবিধা হয় সেক্ষেত্রে 25 দানা পরিমাণ ছোলা খেতে পারেন। 18 বছরের ঊর্ধ্বে যে কোনো মানুষই 25 দানা বা এক মুঠো পরিমাণে খেতে পারবেন। যদি আপনার বয়স 18 বছরের নিচে হয়ে থাকে সেক্ষেত্রে পরিমাণ একটু কমিয়ে নিতে হবে। প্রত্যেক সপ্তাহে অন্তত পক্ষে 3 দিন বা প্রত্যেক মাসে অন্তত পক্ষে 10 থেকে 12 দিন এভাবেই ছোলা খাবেন। যদি আপনি ছোলা খাওয়াকে রোগের ওষুধ হিসেবে শুরু করে দেন সেক্ষেত্রে টানা 21 দিন খাওয়ার পরে প্রত্যেক সপ্তাহে 3 দিন করে খাবেন বিভিন্ন রোগগুলোকে আপনার থেকে দূরে রাখার জন্য। ছোলা খাওয়ার সময় এর মধ্যে কাঁচা পেঁয়াজ, শসা এগুলো দিতে পারেন। হিমালয়ান পিঙ্ক সল্ট বা নুন দিলে খুব সামান্য নুন দেবেন। যদি রক্তচাপের সমস্যা থাকে তবে নুন দেবেন না। ভিউয়ার্স, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন সবার মাঝে। বিদায় নিচ্ছি, ভালো থাকুন, গুড বাই।